ওরে মনা যৌবন।
কি রে, ওই জোনারের কি হলো রে? চার হাত পা চার মুখ দিয়ে শুয়ে আছে।
আরে ভাইস্তা, কোন জনার উপর মুখে পাও দিয়ে আছে তুই জানিস না? উপর দিকে পাও দিয়ে আছে মানে মরে গেছে। আর এখন তুই যা তো, এটা আমার কাজ করবে দে, যা, ডিস্টার্ব করিস না, যা।
A few moments later.
কি রে, সকালবেলা তো কাকাক দেখলাম, কাকা আমার খেতে দিল। এখন দেখি তো কাকার পুকুর পাড় দিয়ে যাচ্ছি, কাকা কি করে? কি রে, কাকির সাথে কি হচ্ছে রে? চার হাত পা চার মুখ দেওয়া আছে, উপরে ডেকে দে। কাকি কি আবার মরে টরে গেল নাকি? বাল বাঁচানোর চেষ্টা করছে নাকি? দেখি তো কাকাক যা কোন আগে তাহলে। ও কাকা, ও তো দেখি চাষি চার হাত পা চার মুখ দিয়ে শুয়ে আছে, কি ব্যান হচ্ছে? ছোট কাকা বাঁচানোর চেষ্টা করছে, চলো তো যাই দেখি কি হচ্ছে।
হ্যাঁ কি কর, চ তো চ।
হ্যাঁ, ওই দেখো, ওই দেখো।
এ ভাইস্তা, এ ভাইস্তা, আমাকে ধর ধর, আমি পড়ে গেলাম।
এ না কাকা না।
তোর কাকি কি করছে? হাই রে, এলা তোর কাকি কি করছে? তোর কাকি তো আজকে মরছে বা, আমাকে তো একবার সারা সর্বনাশ করে হেল দিছে। তুই ছোট কাকার সাথে এলা কি করছে? ধর আমাকে ধর।
এ চলো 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 চলো, কি হচ্ছে, চলো।
এসো, এসো, এসো।